আরে ভাই, এডি কি আর কি হইলো? এডি
ভাই, ওরা ঘাওড়ামি করতেছে, ঘাওড়ামি করতে দাও, বাস ওনারা খুলুক।
এই
তা আমরা 5 মিনিট চাইছি, অবশ্যই করেন, ঠিক আছে, thank you, okay, thank you,
এখানে আইনগত কাজ করতে আসছি, সবচেয়ে বেশি সময় দিচ্ছি আপনাকে। ওই পাশে হয়ে গেছে না, দেখেন না, হয়ে গেছে না? গাড়ি কেটে কোন ভাষায় কথা বলছেন আপনি?
ঠিক আছে ভাই, thank you. তো আমি তো বললাম আপনাদেরকে thank you বললাম, আপনারা বন্ধ করে দেন, কোনো অসুবিধা নেই।
এটা একটা মোবাইল court.
ইচ্ছা করে আপনি আপনার মানে শক্তির শক্তি দেখাচ্ছেন, আর কিছুই না।
না, আপনাকে প্রথমে এসে আপনাকে তো টাইম দেওয়া হয়েছে,
সবই করলাম। তা আপনি আমার দুই গাড়ি দেখেন, আমার কি দুই ভাই গাড়ি জিনিস দেওয়া হয় নাই?
তারপরে প্রায় তিন গুণ সময় আপনার অতিবাহিত হয়েছে।
ঠিক আছে ভাইয়া, thank you, কোনো অসুবিধা নেই, আপনারা বন্ধ করে দেন, কোনো অসুবিধা নেই, আপনারা বন্ধ করে দেন।
তো আপনি এর মধ্যে ঘুরতেছেন,
আমি আপনার কাছে 5 মিনিট চাইছিলাম, এখন যান, আপনি তো অসুবিধা নেই,
কারণ আমাদের তো আরো যেতে হবে, তো কাজ আছে তো আমাদের।
শোনেন, 5 মিনিট যদি আপনি চান, ঠিক আছে, তাহলে এটা কি আপনার আবেদন না আবেদন নিবেদন না যে আমাকে 5 মিনিট সময় দিতে হবে?
ঠিক আছে, অসুবিধা নেই। আরে থাক না ভাই, বাদ দাও না, ওনারা ঘাউরামি করতেছে, ঘাউরামি করতে দাও না ভাই, ওরা ঘাউরামি করতেছে, ঘাউরামি করতে দাও, বাস ওনারা খুলুক।
আপনি এভাবে কথা বলতেছেন,
কি বলছেন?
তা আমরা 5 মিনিট চাইছি, অবশ্যই করেন, ঠিক আছে, thank you, okay, thank you,
এখানে আইনগত কাজ করতে আসছি, সবচেয়ে বেশি সময় দিচ্ছি আপনাকে। ওই পাশে হয়ে গেছে না, দেখেন না, হয়ে গেছে না? গাড়ি কেটে কোন ভাষায় কথা বলছেন আপনি?
ঠিক আছে ভাই, thank you. তো আমি তো বললাম আপনাদেরকে thank you বললাম, আপনারা বন্ধ করে দেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, বন্ধ করে দেন ভাইয়া।
এটা একটা মোবাইল court. আশ্চর্যজনক।
মিনিট চাইছি আপনার কাছে, জাস্ট
আপনি কিভাবে চাচ্ছেন?
তা আপনি
আপনি চাচ্ছেন
5টা মিনিট চাইছি।
এটা কেমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলেন একটা মোবাইল কোর্টে এসে?
কেমন?
ঠিক আছে ভাই, সরি, আমার ভুল হয়ে গেছে, সরি।
আপনার তো এই দোকানটা কি বৈধ? আপনার দোকানটা কি বৈধ?
না না, আমি তো বললাম, আমি সবার সামনে আপনাকে সরি
এটা তো আমরা কোনো
আপনাকে 5 মিনিট না, আপনাকে আমি 50 মিনিট দিতাম, কিন্তু আপনার চাওয়ার ধরনটা।
বললাম, আপনি হ্যাপি ভাইয়া? চাইছি কিন্তু এখন এভাবে লাস্টে যখন আপনারা বলছেন যে এই যে সিলগালা করো, তার আগ পর্যন্ত সুন্দর করেই কথা বলছি আপনাদের সাথে। এখানে এসে প্রথমে ওনার সাথেও সুন্দর করে কথা বলছি। সবকিছুরই কিন্তু একটা সীমা এবং ইয়ে থাকে মানুষের।
আমরাও তো বলে আসছি।
আপনি আমার এত বড় একটা প্রতিষ্ঠান, এই যে মানুষজন ভিডিও করতেছে,
আপনার এত বড় প্রতিষ্ঠান আপনি বৈধ জায়গায় করতে পারলেন না।
তো যখন আপনারা সরকারই তো আমাকে ট্রেড লাইসেন্সটা দিছে নাকি, এগুলা কথা উঠায়েন না।
হ্যাঁ,
আমাদের সরকারের অনেক কিছুই এইটা ওইটা আছে, এগুলা নিয়ে কথা বলে লাভ নাই, তাই না?
এই আপনার এই দোকানে ট্রেড লাইসেন্স আছে ভাই?
এটা বাদ দেন,
ভাই, এই দোকানে ট্রেড লাইসেন্স আছে আপনার?
ট্রেড লাইসেন্স ছাড়া তো ব্যবসা সম্ভব না।
এই জায়গার দিছে, ওটা দেখান, একটু দেখান, নিয়ে আসেন, একটু দেখান।
জি, এখন আমি থাক, বাদ দেন, থাক। আপনারা তো আমাকে, আপনি আমাকে লিগ্যাল নোটিশ দেন, তাহলে আমি আপনাকে সব দেখাবো।
আপনি যাতে মুখ দিয়ে বললেন দেখান তাহলে একটু।
আপনারা এখন বন্ধ করতে চাচ্ছেন, বন্ধ করে গেছেন, শেষ।
আপনার সাথে তো রাজউকের কোনো সম্পর্ক নাই যে আপনাকে আমি বৈধ কোনো কাজ, আপনি নিজে অবৈধ, আপনার সাথে ঠিক আছে, আপনি যান, আপনি যান।
ঠিক আছে ভাইয়া, আমি তো বললাম শুধু শুধু আর বাড়ায়েন না, আর বাড়ায়েন না, এগুলা করে লাভ নাই। আপনারা সিলগালা করছেন, আমার ব্যবসা বন্ধ করছেন, আমি সবকিছু সরাইছি, শেষ।
সিলগালা করছি, এরপরে আপনাকে আমি অ্যারেস্ট করব।
তাহলে করেন, আর কিছু করার নেই।
আপনি যদি বেশি কথা বলেন আপনাকে আমি অ্যারেস্ট করব।
ঠিক আছে করেন, তাহলে কিছু করার নেই। আমি তো বললাম, আমি তো এমন কোনো অবৈধ কিছু করি নাই এখানে যে আপনি আমাকে অ্যারেস্ট করবেন।
আপনি মোবাইল কোর্টের সামনে বাসা
আপনি এখন পর্যন্ত যে কাজটা করছেন আইন অনুযায়ী আপনার 50,000 টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, একই সাথে জেলও হতে পারে।
ঠিক আছে ভাই, আমি তো বললাম, আমি তো আপনাকে সবার সামনেই সরি বলছি, তাই না?
আপনার একটা কথা বললে পরে আপনাকে জরিমানা দিয়ে যেতে হবে এখানে।
আচ্ছা ঠিক আছে, আমি তো সরি বলছি আপনাকে,
আপনার প্রথমে বন্ধ হয়েছে, সিলগালা হয়েছে, এরপরে যদি আপনি মনে করেন যে আপনারা আমাকে আইন প্রয়োগে সহায়তা করতেছেন না, তাহলে আপনাকে কিন্তু জরিমানা দিয়ে যেতে হবে।
ঠিক আছে,
তারপরে যদি আমার কাছে মনে হয় যে না, জরিমানা আপনার জন্য যথেষ্ট নয়, আপনাকে আমি জেলে পাঠিয়ে দেবো।
নো প্রবলেম।
ওকে,
সরি, এই জন্যই তো আমি বললাম যে আমি তখন আপনাদের সাথে এক্সাইটেড হয়ে গেছি, সরি বলি।
আপনার এক্সাইটেড হওয়া খুবই স্বাভাবিক। আপনার এক্সাইটমেন্টকে আমি অনার করি, কারণ যেহেতু আপনার ব্যবসা, আপনার ক্ষতি হচ্ছে আমি জানি, ঠিক আছে।
সেটাই সেটাই, এটাই, আর কিছুই না।
আপনাকে কতটুকু পর্যন্ত আমি অনার করব, যতক্ষণ পর্যন্ত আমার কাছে মনে হয় যে না, এটা আইনের চোখে এবং একটা ভ্রাম্যমাণ আদালতের সামনে এটুকু সব মানুষকে বিবেচনা করা যায়।
রাইট।
কিন্তু আপনার আচরণ যদি তার চাইতে যদি বেশি খারাপ হয়, তখন কিন্তু আপনার নেক্সট আপনারা যে যে জায়গায় দোকানপাট করবেন, আপনাদের তো অবশ্যই জায়গা পছন্দ হতে হবে।
না না, সেক্সটা আমরা কি করতে পারি,
যে ভবন থেকে যাদের সাথে ডিট করবেন অবশ্যই দেখবেন সেই ভবনের রাজউক মানে ভবনের অনুমোদন কমার্শিয়াল কেন, এটা অবশ্যই দেখবেন।
মানে কমার্শিয়াল নাকি সেটা বলতে যাচ্ছেন? তো এই জন্য তো আমাদের আরও কথা আছে, যেটা যে আমাদের উত্তরা 7 নম্বরে আছে দোকান, 6 নম্বরে আছে।
আপনি এখন আমাকে অনেক যুক্তি দিতে পারেন যে আমরা তো দোকান করছি, আমাদের বিদ্যুৎ সংযোগ দিছে, আমাকে গ্যাস সংযোগ দিয়েছে।
না না, আমি এটা সেই ক্ষেত্রে আমি আমার ব্যবসার ক্ষেত্রেই আপনাকে জিজ্ঞেস করতেছি যে আমার তাহলে ফিউচারে কি করা উচিত।
এটা একটা প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত, এটা আমারও সিদ্ধান্ত না, আমি ম্যাজিস্ট্রেট, আমার সিদ্ধান্ত কি এটা শুধু না, এটা একটা প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত, ঠিক আছে, এবং এটা আইনি সিদ্ধান্ত।
জি হুম হুম
এখন অথরাইজড অফিসার আছে, আমাদের ডিরেক্টর মহোদয় আছে, ইন্সপেক্টর আছে, সবাই আছে। এখানে আপনার সাথে কোনো ব্যক্তিগত কোনো বিরোধ আছে?
না সেটা বুঝলাম, বাট আমার কথা হলো এইটাই যে দেখেন 1 নম্বর সেক্টর, 3 নম্বর সেক্টর, 7 নম্বর সেক্টর, 6 নম্বর সেক্টর, 11 নম্বর সেক্টর, এমন কোনো সেক্টর নাই যে নাই।
এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, শোনেন শোনেন, এদেশে সেখানে নাই, তার মানে এটা যে করা যাবে না এটা কিন্তু বলা নেই। আমি কিন্তু অভিযান একটা ভ্রাম্যমাণ আদালতের একটা
এই জন্যই আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে আমার তাহলে নেক্সট স্টেপটা কি করা উচিত।
আমাদের শোনেন, আমি আপনাকে বোঝাই বলি, আমাদের মোবাইল কোর্টে যখন শিডিউল হয় তখন জোন ভাগ করা থাকে, সেই জোনের আবার সাবজোন ভাগ করা থাকে।
হুম
আজকে এই আমার মোবাইল কোর্টের যে জায়গাটা, এখতিয়ারভুক্ত জায়গাটা যে আমাকে সাবজোন করা আছে, এই এলাকাটা পড়ছে। এখন আপনি যদি বলেন যে ঢাকা শহরে তো অন্যান্য জায়গায় হচ্ছে, আপনারা কেন এখানে আসলেন, তাহলে আমি বলবো যে আমাকে এই আজকের জন্য বিশেষভাবে এলাকার দায়িত্ব দেওয়া হয়েছে।
রাইট রাইট, ওই যে তখনই মানুষের একটা জি হ্যাঁ
আমরা রাজুকে আমরা 6 জন ম্যাজিস্ট্রেট আছি, এক একজন এক এক দিন এক এক এলাকার দায়িত্ব দেখতেছে।
না, এছাড়াও আমাদের তো গুলশান বনানীতে অনেক দিন থেকেই ওই হচ্ছে আবাসিক প্লটে অনাবাসিক ব্যবহারের বিষয়ে কিন্তু অভিযান চলমান আছে, অনেক দিন থেকেই চলমান আছে।
এটা আপনারা সবাই জানেন, কম বেশি জানেন, কম বেশি জানেন। এখন
তো সেটারই ধারাবাহিকতায় আমাদের chairman মহোদয় কিন্তু এখানেই করতে পারছে।
ঠিক আছে, no problem, thank you so much.
ঠিক আছে, ভালো থাকবেন।
G, thank you so much.